তো হ্যালো বন্ধুরা, তো যে কোনো নাম্বারের কল ডিটেলস কী করে বার করবে সেটাই আজ দেখাবো। তো ইজি শর্টকাট, যে কোনো নাম্বারের কল ডিটেলস বার করা যাবে। তো ফার্স্টে গুগল ক্রোমে যাবে, গুগল ক্রোমে যেয়ে তো আনফিট এটা লিখতে হবে। এটা সার্চ করার পরে সব ওপরেই দেখাচ্ছে, দেখো, ওখানে টাচ করতে হবে, এই জায়গাটিতে টাচ করতে হবে। সার্চ বারে লিখতে হবে কল ডিটেলস। চলে এসেছে কল ডিটেলস, এখানে টাচ করতে হবে। সব নিচে যেতে হবে। তো এখানে দেখো, এখানে নাম্বার দিতে হবে, যেই নাম্বারে কল ডিটেলস বার করবে ওই নাম্বারটাই এখানে দিতে হবে। তো আমি একটা নাম্বার দিয়ে দিই। তো আমি এই কল ডিটেলসটা আমি বার করবো এই নাম্বারে। তো 1 মান্থ, আমি 1 মান্থে বার করব, এক মাসের কল ডিটেলসটা বার করব। তো গেট এ কল ডিটেলস তাতে ক্লিক করলেই ডাউনলোড PDF, এখানে হাত দিলেই পুরো কল ডিটেলসটা তোমাদের বার হয়ে যাবে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে।